আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে একটা স্পর্শকাতর বিষয়ে স্বপ্নের ব্যাখ্যা জানাবো। পুরোটা সময় জুড়েই আপনাদের সাথে আছি মাওলানা কাজী আমিন আত তাফহিম। সম্মানিত দর্শক শ্রোতা, স্পর্শকাতর কেন বললাম? কারণ এটা হয়তো অনেকের কাছে খুব খটকা লাগতে পারে। এটা হলো, স্বপ্নে যদি আপনি আল্লাহকে দেখেন তাহলে কি হবে? হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন। স্বপ্নে আল্লাহকে দেখা যায় কিনা এই বিষয়ে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা হাদিস শরীফ পেয়েছি, পবিত্র কোরআন থেকেও আয়াত পেয়েছি। এছাড়াও আমরা বিভিন্ন রকম আল্লাহর ওলিদের কাছ থেকেও পেয়েছি। শুরুতেই আল্লাহর অলিগণ যে কথা বলেছেন এই বিষয়টা বলি। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন আল্লাহকে কেউ স্বপ্নের মাধ্যমে দেখতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু এই বিষয়টা উল্লেখ করেছেন সূরা শুআরার ভিতরে। আল্লাহ পাক নিজেই উল্লেখ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চর্মচক্ষের আড়ালেও কিন্তু দেখতে পারে। যেমন আয়াতটি হলো, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাবিন আও ইউরসিলা রাসূলান ফায়ুহি বিইযনি মা ইয়াশা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজে বলছেন, আল্লাহর সাথে সরাসরি কোনো মানুষের পক্ষে কথা বলা কখনো সম্ভব নয়, তার সাথে সরাসরি কথা বলা। তবে তিনি মানুষের সাথে এলহাম বা পর্দার অন্তরাল থেকে তিনি কথা বলতে পারেন। তিনি কোনো দূত প্রেরণ করেন, অতঃপর সে দূত আল্লাহ যা চান তার অনুমতিক্রমে কিন্তু পৌঁছে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কোরআনের এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার অন্তরাল থেকে অর্থাৎ স্বপ্নের মাধ্যমেও দেখা দিতে পারেন। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি তিনি এটার ব্যাখ্যায় বলেছেন যে শয়তান অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে ধোঁকা দিতে পারেন, কিন্তু প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ধোঁকা দিতে পারে না। পৃথিবীতে একমাত্র এই স্বপ্নটা সত্যি হয়ে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা নিয়ে যে স্বপ্নটা দেখা হয়ে থাকে। আমরা আসুন সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জেনে নেই এবং বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যা থেকে জেনে নেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বপ্নে দেখলে কি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আপনি স্বপ্নে এমনভাবে দেখেন যে আল্লাহ পাক আপনার সব কিছু কবুল করছেন, প্রিয় বান্দা হিসেবে আপনাকে কবুল করেছেন, তাহলে এটার মানে হলো আপনি অনেক বেশি সুসংবাদ, আনন্দের অধিকারী হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আপনার একজন কৃতজ্ঞ বান্দা হিসেবে আল্লাহ পাক আপনাকে কবুল করবেন এবং কিয়ামতের ময়দানে আপনাকে ভালো বান্দা হিসাবে ডেকে নেবেন নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি এমন অবস্থায় আপনি দেখেন আপনাকে দুনিয়াবি কোনো কিছু সম্পদ আপনাকে দিচ্ছেন, পার্থিব কোনো সম্পদ আপনাকে দান করছেন, এমনটা যদি আপনি স্বপ্নে দেখতে পান, তাহলে আপনি যে দেখলেন আপনার শরীরে রোগের সৃষ্টি হবে এবং কোনো না কোনো বালা মুসিবত কষ্টের ভিতরে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই বিপদের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি অনেক সওয়াবের অধিকারী হবেন, এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বেহেশতে দাখিল করবেন। এটা খারাপ স্বপ্ন নয়, তবে দুনিয়াতে একটু দুঃখ কষ্টের ভিতরে কিন্তু আপনাকে থাকলেও আখিরাতে আপনার জন্য মহাপুরস্কার অপেক্ষা করছে। আপনি যদি এমনটা দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোনো বিশেষ জায়গায় অবতরণ করতে দেখেন, তাহলে কি হবে? যদি কোনো বাড়িতে অবতরণ করতে দেখেন, বুঝবেন এই বাড়ির অধিবাসী যারা আছে, ওই বাড়িতে যারা থাকে বসবাস করে, আপনি সহ সবার উন্নতি হবে, কল্যাণ হবে, আনন্দ হবে, আল্লাহর সাহায্য তাদের কাছে পৌঁছবে, তারা ধন সম্পদের মালিক হবে, সম্মানের মালিক হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাককে যদি নামতে দেখেন, যে কোনো উপায়ে যদি আপনি নামতে দেখেন, বিমানের মতো হোক, পাখির মতো হোক, স্বাভাবিকভাবে হোক, অস্বাভাবিকভাবে হোক, যেভাবে নামতে দেখেন, এটা আপনার সার্বিকভাবে কল্যাণমূলক একটা স্বপ্ন বলে আমরা মনে করি। আমরা আরেকটা স্বপ্নের ব্যাখ্যায় আমরা এটুকু বলতে পারি, যদি কোনো ব্যক্তি আল্লাহকে দেখে রাগান্বিত অবস্থায় কোনো মানুষকে ধমক দিচ্ছেন, তাহলে বুঝতে হবে আপনি কোনো অপরাধ করবেন, গুনাহ করবেন বা গুনাহ করছেন, আপনার খুব বেশি প্রবলেম হবে। আপনি দ্রুত আল্লাহর কাছে আশ্রয় চান, ক্ষমা চান, আপনার নয়তোবা গুনাহের শাস্তি আপনাকে পেতেই হবে, পেতেই হবে। আল্লাহ আল্লাহ, এইরকম গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে সম্পূর্ণভাবে হেফাজত করুন। কেউ যদি স্বপ্ন দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিছানার উপরে যদি কেউ স্বপ্ন দেখেন বিছানার উপরে আছে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহ তাকে তার দয়া, পদমর্যাদা অনেক অনেক বেশি বাড়িয়ে দিবেন। যদি কেউ দেখে তার চেয়ারের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসে আছেন, তার পদমর্যাদা এত আকাশচুম্বী হবে তা কল্পনাও করতে পারবে না। আল্লাহর রহমত, আল্লাহর অনুকম্পা, আল্লাহর বরকত, মাগফিরাত সব কিছুই ওই ব্যক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ যদি স্বপ্নে দেখে, এটা আমরা অনেক স্বপ্ন বিশারদের কাছ থেকে জেনেছি, আবু সাদ রহমতুল্লাহ আলাইহি থেকে জেনেছি, আল্লাহর সামনে যদি কাউকে দণ্ডয়মান অবস্থায়, দাঁড়ানো অবস্থায় দেখে, আল্লাহ তাআলাও তার দিকে তাকাচ্ছে, এমন যদি হয়, যদি লোকটা সৎ হয় তাহলে তার জন্য রহমত বরকত হবে, আর যদি সৎ না হয় তার সঠিক হয়ে যাওয়াটা খুব জরুরি দরকার। যদি স্বপ্নে এমনটা কেউ দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কানে কানে কথা বলছেন, আল্লাহ তাকে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, কারণ মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক কথা বলেছিলেন, তাকে সম্মানিত করেছেন। আল্লাহু আকবার। যদি কেউ দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সিজদায় অবনত হয়ে গেছে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নৈকট্য পাবে। আল্লাহ তার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক সম্মানিত করবেন, মানুষের কাছে জনপ্রিয় বানাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি কেউ এমনটা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে পর্দার আড়াল থেকে কথা বলছে, তাহলে তার দিন ধর্ম সব কিছুই সুন্দর হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যদি কেউ স্বপ্ন দেখে আল্লাহ তাকে কাপড় পরিয়ে দিতে দেখছে, তাহলে জীবন কাপড় পরিয়ে দিতে দেখা জীবদশায় অনেক দুঃখ কষ্টের ভিতরে পড়ে যাবে, কিন্তু পরবর্তীতে সে অনেক সুখ শান্তি পাবে ইনশাআল্লাহ। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখছেন রাগ করছেন আপনার উপর, তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। নিশ্চয়ই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনারা বুঝতে পারছেন। আমি বিভিন্ন গ্রন্থ থেকে নিয়েছি, রিসার্চ করেছি এই বিষয়টা নিয়ে, তারপর আপনাদের সামনে ব্যাখ্যাগুলো নিয়ে হাজির হলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এমন ধরনের স্বপ্নের ব্যাখ্যাগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।